ল্যাংচার দাম হাজার টাকা, বাপরে বাপ, সে আবার কোথায়? আর ল্যাংচার নাম নরোত্তম বালিশ। অবাক হচ্ছেন? চলুন জেনে নিই কোথায় পাওয়া যাচ্ছে এই ল্যাংচা। হাজার টাকার ল্যাংচা, হাজার নয় পাঁচশো টাকাতেও পাওয়া যাচ্ছে। চলুন আজকে জানবো এই ল্যাংচা কোথায় পাওয়া যাচ্ছে। আজ আমি গিয়েছিলাম বড়ডাঙ্গার মেলায়। চলুন এই মেলাতেই পাওয়া যাচ্ছে সেই হাজার টাকার ল্যাংচা। পূর্ব বর্ধমান জেলার মহকুমা শহর কাটোয়া থেকে প্রায় ছয় কিমি দূরে অবস্থিত শ্রীপাট শ্রীখণ্ড গ্রাম। বর্তমানে নানা ধর্মের ও সম্প্রদায়ের মানুষ এখানে বাস করলেও শ্রীখণ্ড মূলত বৈষ্ণব প্রধান গ্রাম। গ্রাম থেকে কিছুটা দূরে বড়ডাঙ্গার বিলাসকুঞ্জে শ্রী শ্রী গৌর নরহরির মিলন মহোৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। আর এই মহোৎসবকে কেন্দ্র করে বড়ডাঙ্গার মাঠে বসে বৃহৎ মেলা। শ্রী শ্রী নরহরি সরকার ঠাকুরের বিরহ তিথি উপলক্ষে কার্তিকী কৃষ্ণা একাদশী তিথিতে এই উৎসব হয়। বিগত চারশো ষাট বছর ধরে এই উৎসব পালিত হয়ে আসছে। পাঁচ দিন ধরে মেলা চললেও মূলত উৎসব তিন দিনের। শুভ অধিবাসের মধ্যে দিয়ে উৎসব শুরু হয়। উৎসব উপলক্ষে গ্রামের শ্রীমন্দির থেকে সংকীর্তন ও শোভাযাত্রা সহকারে বড়ডাঙ্গার গৌর নরহরি বিলাসকুঞ্জে নিয়ে আসা হয় শ্রী শ্রী গৌর গোপীনাথকে। তারপর চিড়ে মহোৎসব, অন্ন মহোৎসব এবং ধুলোটের মধ্যে দিয়ে উৎসবের সমাপ্তি ঘটে। এরপর শ্রী শ্রী গৌর গোপীনাথকে আবার বড়ডাঙ্গার বিলাসকুঞ্জ থেকে গ্রামের শ্রীমন্দিরে নিয়ে যাওয়া হয়। এই অনুষ্ঠানে কীর্তন পরিবেশন করতে আসেন দেশের নানা প্রান্তের কীর্তনিয়ারা। বিভিন্ন বৈষ্ণব সাধক ও অগণিত সাধারণ মানুষ এই মেলা দেখতে আসেন। মেলার মূল আকর্ষণ হল কীর্তন গান। মেলাতে নানা ধরনের দোকানপাট বসলেও মেলার অন্যতম আকর্ষণ হল ল্যাংচার আকারের মিষ্টি, যা নোড়া ল্যাংচা বা রসলম্ব নামে বেশি পরিচিত। তবে এবার দোকানির কাছে এক অদ্ভুত নাম শুনলাম, নরোত্তম বালিশ। আর মিষ্টির দাম দশ, কুড়ি, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত হয়।
তাহলে এটাও দুশো, এটা এটাও দুশো।
নাম অগ্রগণ্য। সমস্ত শাস্ত্রের সুসিদ্ধান্ত, সমস্ত রসশাস্ত্রের নির্যাস
কোনটা? এইটা এইটা এটা এটা দুশো।
এবং তার সেই ধারাকে আরো সহজ সরল প্রাণের সহিত করে সিদ্ধান্তে উপনীত করলেন নরোত্তম ঠাকুর মহাশয় প্রেমভক্তি চন্দ্রিকার মাধ্যমে।
নরহরির পাঁচ বালিশ। আচ্ছা, এ- এগুলো কি নরহরির পাঁচ বালিশ? আচ্ছা আচ্ছা।
অর্থাৎ প্রেমভক্তি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।